মানুষ মারা গেলে পাশে বসে কোরআন তেলাওয়াত খাবার আয়োজন করার বিধান কি খাবার আয়োজন করার বিধান আমি বলেছি মানুষ মারা গেলে আর তিন দিন আর মানুষ মারা গেলে তার পাশে বসে তেলাওয়াত করাটাও সম্মত কোনো কাজ নয় আমাদের দেশে মানুষ মারা গেলে লাশটাকে মাটিতে বা খাটে রেখে চারপাশে হাফেজ সাহেবদেরকে এনে কোরআন তেলাওয়াত করানো হয় এটা সরিয়া সম্মত কোনো কাজ নয় কেন কোনো মানুষ মারা যাওয়ার পরে কি কি করতে হবে শরীয়তে বলা আছে না নাই আছে না নাই মুর্দার লাশের চারপাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম কোন হাদিস তো আমি পাই নাই এটা কোথেকে আসলো কোরআন তেলাওয়াত যে করবে তার লাভ হবে আল্লাহ কোরআনে বারবার বলেছেন আল্লাহ ইসাল্লি ইনসান ইল্লা মাসা যে যেটা করবে সে সেটা পাবে যিনি তেলাত করছে তার সব হবে মুর্দার কোনো লাভ নাই এখানে তেলাওয়াত করলে আর যদি বলেন যে কোরআন শোনাচ্ছি তাহলে ওমা আন্ত বিমস ফিল কবর আপনি তেলাওয়াত শোনাবেন জীবিত মানুষকে মৃত মানুষকে তেলাওয়াত শুনিয়ে কোনো ফায়দা পাবে না এর সব হবে জীবিত অবস্থায় শুনলে এই লোকটা জীবিত অবস্থায় শুনলে সব পাইতো মারা গেছে এখন তার সামনে কোরআন তালাত করলে প্রতি অক্ষরের নস নেই এমন কোনো কথা নাই এই জন্য এইটা দূর হওয়া দরকার বিশেষ করে এখানে যারা মুর্দার চারপাশে এই যে গোল হয়ে কোরআন তালাত করে এরা সবাই টাকা নেয় তেলাওয়াতের বিনিময়ে টাকা গ্রহণ করা সারাসার হারাম যে দেয় সেও হারাম করে যে নেয় সেও হারাম করে খতমের নাম দিয়া অনেক এলাকাতে এখনো অনেকে হারাম কাজ করছেন তাদের আল্লাহকে ভয় করা উচিত